শারদীয় Durga Puja র মহোৎসবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সরকারের দায়িত্ব গ্রহণ করার প্রায় সঙ্গে সঙ্গেই প্রথমে এখানে এসেছিলাম। তখন এসে দেখলাম প্রায় সবাই আমার পরিচিত লোক। খুব ভালো লাগলো। মনে হচ্ছিল কোথাও অপরিচিত জায়গায় যাচ্ছি, গিয়ে দেখি যে সবাই অত্যন্ত আপন লোক, পরিচিত লোক, বহু দীর্ঘদিনের পরিচয়। ছাত্র অবস্থায় এখানে মন্দিরে এসেছি বহুবার দেখার জন্য, আবার নতুন করে দেখাটা হলো, কথা হলো। তখন তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন শারদীয় Durga Puja র সময় অবশ্যই আমাকে এখানে আসতে হবে। আমি সেই অনুরোধ রক্ষা করার জন্য আজকে আপনাদের সামনে আসলাম। এসে দেখছি সবাই খুব খুশি। 4 দিনের ছুটি, এই ছুটি সবাইকে অত্যন্ত আনন্দিত করেছে, আমাকেও। আমিও ছুটি পেয়েছি, সহজে ছুটি দেন আমাকে। তার সঙ্গে Durga Puja র মহোৎসব, দুটো মিলিয়ে সারা দেশে একটা আনন্দের জোয়ার সৃষ্টি হয়েছে, সবাই আনন্দিত। শুধু সনাতনী ধর্মাবলম্বীরাই নয়, সকল ধর্মাবলম্বী এতে খুশি, আনন্দ করছে, উৎসব করছে এবং এই Durga Puja র প্রতি ধন্যবাদ জানাচ্ছে যে তাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। কাজে Durga Puja র আনন্দ এবার একটা বিশেষ আনন্দে পরিণত হয়েছে দেশ জুড়ে, যেটা সবাই অনুভব করছে। এই আনন্দ আরেকটু বেড়ে গেল এই জন্য, একদম নির্বিঘ্নে সকল জায়গায় এ পূজার অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পেরেছে বলে সবাই চেষ্টা করেছে এটা নিখুঁত করার জন্য, কোন রকম দুর্ঘটনা যাতে না ঘটে, কোন রকম আতঙ্কার পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, এই জন্য সরকারের এবং সরকারের বাইরে সবাই চেষ্টা করেছে, আন্তরিকভাবে চেষ্টা করেছে। এবং আমি বলবো এটা অত্যন্ত গৌরবপূর্ণ Durga Puja আমরা করতে পেরেছি সবাই মিলে।
এর পেছনে একটা বড় সরকারি প্রতিষ্ঠান আমাদেরকে এই কাজ করতে সাহায্য করেছে। তারা হলো পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজেপি, আনসার, যত রকমের সরকারের কাছে শান্তি রক্ষার বাহিনী ছিল সবাইকে এই কাজে নিয়োজিত করেছে এবং সবাই আন্তরিকভাবে এই দায়িত্ব পালন করেছে। তাদের সবার উদ্দেশ্যে আমরা আজকে একটা জোরে হাততালি দিই। এটা কঠিন কাজ, সহজ কাজ না। এই কঠিন কাজটি তারা অত্যন্ত নিখুঁতভাবে সমাধা করতে পেরেছে এবং সবাই মিলে কাজ করলে যেটা সফল হওয়া যায় তার একটা প্রমাণ তারা রেখেছে। আমরা তাদের এই কষ্ট করার জন্য ছুটির দিনে চিন্তা করবেন, আমরা সবাই কিন্তু ছুটি উদযাপন করছি, তারা কিন্তু কঠিন কাজে নিয়োজিত আছে। তাদেরকে ধন্যবাদ জানাই এবং এর সঙ্গে নিজেদেরকে মনে করিয়ে দিই, সেনাবাহিনীকে দিয়ে, পুলিশকে দিয়ে, র্যাবকে দিয়ে আমাদের আনন্দোৎসব করার আয়োজন করতে যাওয়াটা আমাদের ব্যর্থতা, এটা স্বাভাবিক না। এই ব্যর্থতাকে আমরা এবারের জন্য গ্রহণ করছি। এটা আমাদের ব্যর্থতা যে আমরা সমাজকে এমনভাবে তৈরি করতে পারি নাই, সমাজের একটা অংশ আনন্দোৎসব করবে এবং কাউকে বাদ দিয়ে না, সবাইকে নিয়েই আনন্দোৎসব করবে, তাও সম্ভব করা হচ্ছে না আমাদেরকে দিয়ে। এরকম সমাজকে নিয়ে আমরা কি করব? এরকম সমাজকে আমরা চাই? আমরা এরকম সমাজ চাই না। আমরা সমাজের যে কোনো অংশ উৎসব করবে, আমরা সবাই মিলে তার সঙ্গে শরিক হব। তারা যাতে নির্বিঘ্নে আনন্দ সহকারে করতে পারে সেজন্য বাকি অংশ তাদেরকে সহায়তা দেবে। তারা নিজেরা এই আনন্দের অংশ নেবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু আমরা এটা করতে পারছি না। এটা করতে পারছি না বলেই আমাদের ছাত্র জনতা, শ্রমিক, তারা অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ গঠনের স্বপ্ন নিয়ে আজকে আমাদেরকে একটা নতুন সুযোগ করে দিয়েছে। এই যে আমরা আপনাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা বাহিনীর মাধ্যমে আপনাদের পূজা উৎসব পালন করার সুযোগ করে দিলাম, এটা যেন ভবিষ্যতে আগামীতে আর কোনোদিন এভাবে করতে না হয়, সেই জন্য আমরা একযোগে কাজ করি। আমরা এমন এক বাংলাদেশ তৈরি করতে চাই যে বাংলাদেশে আমাদের যারা এই দেশের নাগরিক তাদের সকলেরই সমান অধিকার, এই কথা যেন আমরা নিশ্চিত করি। শুধু কিতাবে লিখে গেলে হবে না, কিতাবে লিখে দিলাম এটা সমান অধিকার, তারপরে গিয়ে কাটাকাটি মারামারি এগুলো করলাম, অধিকার কেড়ে নিলাম, কেড়ে নিয়ে আবার গৌরব বোধ করলাম, বাহবা পাইলাম, এরকম সমাজ আমরা চাই না। এরকম সমাজ চাই না বলেই ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে এবং নতুন বাংলাদেশ সৃষ্টি করার স্বপ্ন নিয়ে এই যাত্রা শুরু করেছে। আমরা এই স্বপ্নকে বাস্তবায়িত করতে চাই, এটা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। আপনারা অনেকে উল্লেখ করেছেন সংস্কারের কথা। সংস্কার শব্দটির মধ্যে সবকিছু লুকানো আছে, ঢোকানো আছে। অর্থাৎ আমরা যা কিছু অপছন্দ করছি সমাজে, সব কিছু থেকে যেন মুক্ত হয়ে আসতে পারে। আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা যেন পূর্ণ অধিকার নিয়ে রাস্তাঘাটে চলতে পারে, মানুষের সঙ্গে কথা বলতে পারে, যে কোনো অনুষ্ঠানে যেতে পারে। অন্য যে কোনো নাগরিকের ছেলে মেয়ে যে অধিকার পায়, আপনাদের ছেলে মেয়ে সে অধিকার পাবে। আমরা এমন একটা দিন কাটিয়ে এসেছি যখন না আপনাদের ছেলে মেয়ের কোনো নিরাপত্তা ছিল, ঘর থেকে বের হলো যে সে কখন ফিরবে, ফিরতে পারবে কিনা, অপমানিত হয়ে ফিরবে না স্বাভাবিকভাবে ফিরবে, তার কোনো নিশ্চয়তা ছিল না। তেমনি মুসলমানের ছেলে মেয়ে যখন বের হয় তারও নিশ্চয়তা ছিল না। আমরা ওই রকম সমাজ তো চাচ্ছি না। আমরা সবার ছেলে মেয়ে সমান নিরাপত্তা নিয়ে সগৌরবে আত্মবিশ্বাসের সঙ্গে সারা দেশে ঘুরে বেড়াবে, নিজের কাজকর্ম করবে, এই দেশ নিয়ে স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্নের পেছনে তারা নিজেকে নিয়োজিত করবে। সেই বাংলাদেশ চাই।
এবং সে বাংলাদেশ করা সম্ভব। শুধু এই কথাটা বলার জন্য আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এটা সম্ভব। আজকে এটা কাল্পনিক একটা বাংলাদেশের কথা যেন আমরা বলছি, অবশ্যই আজকে কল্পনার বিষয়, যেহেতু বাস্তবে নাই, কিন্তু এই কল্পনাকে বাস্তবে, এই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করা সম্ভব। এই সম্ভাবনা তৈরি করে দিয়েছে আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থান, এই মহাসম্ভাবনার দরজা। এটা শুধু আগের মতো গদবাঁধা কথাবার্তা দিয়ে বিদায় করে দিলে হবে না, ওই গতের থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নতুন বাংলাদেশে কি কি জিনিস নতুন দরকার সেটা আমাদেরকে বের করে আনতে হবে, সেটা প্রতিষ্ঠিত করতে হবে। আমরা কতগুলো কমিশন বানিয়ে দিয়েছি, কমিশন তো আর দেশ পাল্টে ফেলবে না, কমিশনের সে সাধ্য তো নাই যে দেশ পাল্টে ফেলে। কমিশনটা করেছে এই জন্য তারা আমাদের স্বপ্নগুলোকে এক জায়গায় একত্র করবে, যে একটা মহা স্বপ্নের মধ্যে আমরা চলে এসেছি ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। তাই স্বপ্নের একটা রূপরেখা থাকবে তো। আমরা বলছি সংবিধান সংশোধন করব, আমরা বলছি নির্বাচন কমিশন সংশোধন করব, নির্বাচন প্রথা সংশোধন করব, অনেক কিছু, এগুলো স্বপ্ন আমাদের। যেহেতু আমরা অত্যাচারিত হয়েছি, এমন এক সমাজ থেকে আমরা বেরিয়ে আসছি এই অভ্যুত্থানের মাধ্যমে, যেখানে সমস্ত অধিকার ছিল ছোট্ট একটা গোষ্ঠীর কাছে, আর বাকি মানুষের কোনো ক্ষমতা অধিকার ছিল না। আমরা সব অধিকার বঞ্চিত মানুষ ছিলাম। এই অভ্যুত্থান হঠাৎ করে সেটা পাল্টে ফেলল। যারা সমস্ত অধিকার নিয়ে বসেছিল, মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল, তাদের থেকে দেশকে মুক্ত করেছে তারা। এখন এই অধিকার আমাদের সবার কাছে আসতে হবে, প্রত্যেকের কাছে। সে অর্থনৈতিকভাবে যে অবস্থার মানুষই হোক না কেন, সংবিধান তাকে নিশ্চিতভাবে অধিকার দেবে এবং রাষ্ট্র সেই অধিকার নিশ্চিত করবে। রাষ্ট্র যদি সে অধিকার নিশ্চিত করতে না পারে, কি হলো সে রাষ্ট্র? কি দরকার আমাদের সে রাষ্ট্রের? রাষ্ট্রের দায়িত্ব হলো প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, যাতে কেউ অধিকার থেকে বঞ্চিত হতে না পারে। যে অধিকার কেড়ে নেবে তার শাস্তি হবে, সঙ্গে সঙ্গে শাস্তি হবে।
এটাই তো স্বপ্ন। এই স্বপ্নকে একটা কাঠামোর মধ্যে আনার জন্য কমিশনগুলো বানানো হয়েছে। তারা সবার সঙ্গে আলাপ করে 3 মাসের মধ্যে একটা রূপরেখা আমাদেরকে দেবে প্রত্যেক বিষয়ে। তখন আমাদের পালা, আমরা যারা এখানে বসে আছি, দেশের সবার পালা। এই যে তারা রূপরেখা দিল, এটাকে আপনারা চান না চান না, কোনটা চান কোনটা চান না, তারা দিলে বলেই যে আমরা মেনে গেলাম তা না, সবার কাছে আবার ফিরে আসতে হবে। যেগুলো আপনারা চান সেগুলো বাস্তবায়ন করার নামই হলো সংস্কার। এই যে পরিবর্তন হলো, দেশে যে বিরাট একটা সুযোগ সৃষ্টি হলো, এই সংস্কার করা, এই দেশটাকে পাল্টে ফেলার, এটা যেন আমাদের হাতছাড়া হয়ে না যায়। এটা হাতছাড়া হতে দিয়েন না, কারণ একবার যদি হাতছাড়া হয় এটা আর কোনোদিন ফিরে আসবে না। এ অপূর্ব এক সুযোগ ছাত্র জনতা আমাদের হাতে দিয়ে দিয়েছে, আমাদের হাতে আলাদিনের প্রদীপ দিয়ে দিয়েছে তারা। আমরা যা চাই এখন তাই করতে পারি। এই স্বপ্নগুলোকে একত্র করেন। এই ছোটখাটো বিষয়ের মধ্যে এখন ঠেকেন না, বড় বিষয়ের দিকে আসেন। এটা কাঠামোটা তৈরি করে দিলে তারপরে এবার কে কি পেলো পেলো না পেলো না তো হিসাবই নেই, কারণ আমরা পাবো বলেই তো সবকিছু করছি। যে যারা একদিন বঞ্চিত ছিলাম, সারা দেশের মানুষ বঞ্চিত ছিল, সে কাহিনী বলতে গেলে এটা সাতকাণ্ড রামায়ণের মতো, সাতখণ্ড রামায়ণের মতো হবে, শেষ হবে না এরকম কাহিনী। এত রকমের অত্যাচার অবিচার দেশে হয়েছে, সেগুলো লুকিয়ে রেখে লাভ নাই। সেগুলোর পেছনে থাকলে দেশটাকে শেষ করে ফেলবেন। আমরা সত্যিকার অর্থে নতুন বাংলাদেশের জন্য তৈরি হন এবং এটার পেছনে থাকুন, জোর গলায় বলুন, ভয়ে বলবেন না, কারণ আপনি দেশের নাগরিক। আপনি একবার নির্ভয়ে উচ্চকণ্ঠে বলবেন, এটা আমরা চাই, এই সুযোগ আমাদের, এই সুযোগ গ্রহণ করুন এবং সেটা প্রতিষ্ঠিত করুন। প্রতিষ্ঠিত করার এই সুযোগ যেন আমরা যে কোনো সময় যে কোনো সব জায়গায় আমরা Durga Puja যেমন ইচ্ছা তেমন করে করব। আমরা কারো বিশেষ সেবা পাওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে না। আমরা এই দেশের নাগরিক, আমরা আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান করব, কেন এই অধিকার আমরা পাব না? কাজে সেটাই হবে আমাদের স্বপ্ন। আজকে আমরা বাধ্য হয়ে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, র্যাব ইত্যাদির সাহায্য নিয়ে আমরা Durga Puja করলাম। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের সহায়তার জন্য। আমরা যেন এমন একটা রাষ্ট্র গঠন করতে পারি, শিগগিরই গঠন করতে পারি, দূর ভবিষ্যতে না, শিগগিরই প্রতিষ্ঠা করতে পারি, যেদিন তারাও ছুটি উপভোগ করবে, আমরা একই সঙ্গে ছুটি উপভোগ করব। তাদের ছুটি বিসর্জন দিয়ে আমাদেরকে আনন্দ করতে হবে না। আমরা এই অপরাধ বোধ থেকে আমরা মুক্ত হয়ে যাব। আমরা এই দেশের নাগরিক হিসেবে আমাদের উৎসব আমরা পালন করব, কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না। এরকম রাষ্ট্র আমরা যেন করি। আমরা সেই স্বপ্নের রাষ্ট্র গঠন করতে পারি এবং এমন রাষ্ট্র গঠন করতে পারি যেটা নিয়ে সারা দেশের মানুষ আমরা দুনিয়ার সামনে গর্ব করতে পারি। আমরা একটা আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পেরেছি, সবার অধিকার প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমাদের ছেলে মেয়েরা আকাশে যত দূর উঠতে চায় তাদেরকে সে ওড়ার সুযোগ করে দিয়েছে। কারণ আমাদের ছেলে মেয়েরা তো ঘরে বন্দী হয়ে যাওয়ার জন্য জন্মগ্রহণ করে নাই, কারো ভয়ে পালিয়ে থাকার জন্য জন্মগ্রহণ করে নাই। তারা এক একজন মহাশক্তি। সে যেই ঘরেই জন্মগ্রহণ করুক তার সীমাহীন শক্তি, সে ছেলে হোক মেয়ে হোক, তার মধ্যে অফুরন্ত শক্তি। সে শক্তি যেন কেউ বাধা দিতে না পারে। সে নিজের মতো করে গড়ে উঠবে, দেশকে গড়ে তুলবে, পৃথিবীকে গড়ে তুলবে। তার ভূমিকা শুধু পৃথিবী আমাদের দেশের জন্য না, আমাদের তরুণদের ভূমিকা সারা পৃথিবীর জন্য। তাদেরকে সে পথে আমরা যেন তাদের সে পথ যেন আমরা উন্মুক্ত করে দিতে পারি, সেই রাষ্ট্র আমরা গঠন করতে চাই। এখন আজকে এই শুভ দিনে, এই আনন্দের দিনে এরা স্বপ্ন কাহিনীর মতো মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, সে স্বপ্ন সকলে মিলে চেষ্টা করলে আমরা আজকে এটা বাস্তবায়ন করতে পারি। সেই সুযোগ আমাদের এসছে, সেই সুযোগ যেন আমরা কিছুতেই হাতছাড়া না করি। সবাইকে অশেষ ধন্যবাদ।